পুড়ে যাচ্ছে নতুন বাজার পুড়ছে দোকান পাঠ কাঠ লোহালক্করের স্তূপ মসজিদ এবং মন্দির দাউ দাউ পুরে যাচ্ছে নতুন বাজার বিষম পুড়ছে চতুর্দিকে ঘরবাড়ি পুড়ছে টিয়ের খাঁচা রবীন্দ্র রচনাবলি মিষ্টান্ন ভান্ডার, মানচিত্র পুরনো দলিল মৌচাকে আগুন দিলে যেমন সশব্দে সাধের আশ্রয় ত্যাগি হয় মৌমাছির ঝাঁক তেমনি সবাই পালাচ্ছে শহর ছেড়ে দিকবিদিক নবজাতককে বুকে নিয়ে উদ্ভ্রান্ত জননী বনপোড়া হরিণীর মতো যাচ্ছে ছুটে অদূরে গুলির শব্দ রাস্তা চষে জঙ্গি জীব আর্ত শব্দ সবখানে আমাদের দুজনের মুখে খরতা আলিঙ্গনে থরোথর তুমি বলেছিলে আমাকে বাঁচাও এই বর আগুন থেকে আমাকে বাঁচাও আমাকে লুকিয়ে ফেলো চোখের পাতায় বুকের অতলে কিংবা একান্ত পাজরে আমাকে নিমিষে শুষে নাও চুম্বনে চুম্বনে দাউ দাউ পড়ে যাচ্ছে নতুন বাজার আমাদের চৌদিকে আগুন গুলির ইস্পাতি শিলাবৃষ্টি অবিরাম তুমি বলেছিলে আমাকে বাঁচাও অসহায় আমি তাও বলতে পারিনি অসহায় আমি তাও বলতে পারিনি